আল্লাহ সবচাইতে বড়, তুই বললেও আল্লাহ বড়, তুই না বললেও আল্লাহ বড়, কিন্তু বান্দা তোর জবান দিয়া বলতেছ আল্লাহ বড়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে ছোট করে রাখবে না। আল্লাহ বড় এই কথার স্বীকৃতি দেওয়ার কারণে মাওলা পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতেও তোর মর্যাদা বাড়ায় দিবে। আমার মুহতারাম ভাইও, আজানের প্রথম যে শব্দ বলি, আজানের প্রথম চারটি শব্দ বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার। যদি কোনো ব্যক্তি এই শব্দাবলী বলে, এই শব্দাবলী বলার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্বের স্বীকৃতি দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপরে আসুন আজানের দ্বিতীয় নম্বর শব্দ বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ কি? মাই এই বাত কি গাওয়াহি দিতে হো আল্লাহ তাআলা কি অমর কোই ইলা নেহি। আমি এই কথার সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। বান্দা যখন এই কথা বলে আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আরে সুবহানাল্লাহ, এই কথা বলার মাধ্যমে বান্দার পক্ষ থেকে তাওহীদের ঘোষণা দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপর আসুন আজানের তৃতীয় নম্বর শব্দ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। मैं ये बात की गवाही দিতে হো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি বান্দা এবং রাসূল। বান্দা যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, এর অর্থ কি হয় জানেননি? এর অর্থ হয় বান্দা আমার নবীজির রিসালাত এবং নবীজির যে রিসালাত নবুয়ত, এই রিসালাত এবং নবুয়তের স্বীকৃতি দিয়া নবীজির উম্মত হইয়া নবীজির উম্মতের খাতায় বান্দা তার নাম লিখায়া দেয়। এই গেল তিন শব্দ। এখন আসুন আজানের চতুর্থ নাম্বার শব্দ। আজানের চতুর্থ নাম্বার শব্দ কি? হাইয়া আলাস সালাহ, আও নামাজ কে লিয়ে, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। বান্দা এই চতুর্থ নাম্বার শব্দাবলী উচ্চারণ করার মাধ্যমে নামাজের দিকে দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দিয়ে দেওয়া হয়। পঞ্চম নাম্বার শব্দ হাইয়া আলাল ফালাহ, আও কামিয়াবি কে লিয়ে, আও কামিয়াবি কে লিয়ে, সফলতার জন্য আসো, সফলতার জন্য আসো। আল্লাহ তাআলার বরত্বের মাঝে সফলতা, আল্লাহ তাআলার তাওহীদের স্বীকৃতি দেওয়ার মাঝে সফলতা, আল্লাহ তাআলার নবীর রিসালাতের মাঝে স্বীকৃতি দেওয়া সফলতা, নামাজের মাঝে সফলতা। এই ঘোষণাগুলি মুয়াজ্জিন সাহেব মসজিদের মিনারা থেকে মাইক দিয়া দিয়া দেয়। এরপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে এই শব্দগুলি যদি বলা হয়, আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যদি কোনো ব্যক্তি ইখলাসের সাথে দিল থেকে নামাজের আজানের শব্দাবলী উচ্চারণ করে, আজানের জবাব দেয়, আমার নবীজি হাদিসের মাঝে ঘোষণা করে কি, হ্যাঁ রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই ব্যক্তির নাম মাওলা পাক রব্বুল আলামিনের জান্নাতি ব্যক্তিদের তালিকায় উঠা যায়। আমার মুহতারাম ভাইও, খুব মনোযোগ দিয়ে বোঝা যায়। এরপর নবীজি আমার হাদিসের মাঝে ইরশাদ করেছেন, সুম্মা সাল্লা আলাইয়া, আজান যখন শেষ হয়ে যাবে, সুম্মা সাল্লা আলাইয়া, তোমরা আমার উপরে দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুরূদ কি নবীজির উপর যে দুরূদ পড়ব, আজানের আগে দুরূদ পড়ব না আজানের পরে? তো অনেক জায়গায় কিন্তু দেখা যায় মাইকে আগে দুরূদ পড়তেছে, জিকির করতেছে, তারপর আজান দেয়। এটা আব্দুল মালিক সাহেবের একটা বই আছে, বর্তমান বাইতুল মুকাররমের যিনি ইমাম মোহতারাম মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, ওনার আল আগলাতুস সাইয়া কিতাবের মধ্যে বলছে আজানের আগে জিকির করা এবং দুরূদ পড়া এটা একটা বিদআত। নাউজুবিল্লাহ বলেন। আমার মুহতারাম ভাইও, এখন আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ইরশাদ করেছেন, যখন আজান শেষ হয়ে যাবে তখন তোমরা আমার উপরে দুরূদ পাঠ করো। ফাইন্নাহা মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, কেননা যে ব্যক্তি আমি নবীজির উপরে একবার দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, ওই উম্মতের উপর মাওলা পাক রব্বুল আলামিন 10 বার রহমত বর্ষণ করবে। দুরূদ কয়বার, রহমত কয়বার? তো সুবহানাল্লাহ আরো আসতে বলেন, মহিলারা শুনবে। না না, মহিলারা শুনবে, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ও মেরা মুহতারাম ভাইও, এরপর আসুন নবীজি আমার হাদিসের সামনে ঘোষণা করে কি, দুরূদ পড়া তোমার শেষ, সুম্মা সালুল্লাহ লিয়াল ওয়াসিলা, এরপর আমার জন্য আল্লাহ তাআলার কাছে ওসিলা কামনা করো। বলে ওসিলা কাকে বলা হয়? ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ, ওসিলা হলো জান্নাতের একটা উঁচু স্থান, এটা অন্য কোন নবীকে দেওয়া হবে না, এটা আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? এরপর নবীজি আমার ইরশাদ করেছেন, মান সাআলা লিয়াল ওয়াসিলা, যে ব্যক্তি আমার জন্য মাওলা পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে ওসিলা কামনা করে, হাল্লাত লাহু শাফাআতি, আমার সেই উম্মতের জন্য আমি নবীজির সাফায়াত আবশ্যক হয়ে যায়। সুবহানাল্লাহ। ওমর মুহতারাম ভাইয়া, নবীজির সাফায়াত যদি আবশ্যক হইয়া যায়, এটা কি যেমন তেমন কোন চারটিখানি কথা নাকি? কাল হাসরের ময়দানে নবীজির সাফায়াত ছাড়া জান্নাতের দরজা খোলা হবে না, কোন উম্মত জান্নাতে যেতে পারবে না। আর সেই নবী যদি আমার জন্য সাফায়াত করে, আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কাউনাইনে উম্মতকে কাউনাইনে মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইনে মুখতার খুদা তুমকো বানায়া, उम्मत का निगाह बन के खुदा तुमको बनाया, मौला मेरा आका मेरा रहमत का नबी है, ताजदार मदीना है तू रसूल अरबी है। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তোমার মুহতারাম ভাইও, হাসরের ময়দানে নবীদের সাফায়াত কেমন দামি জিনিস। আসেন না বুখারীর আরেকটা মজার হাদিস আমরা শুনে আসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসরের ময়দানে কেমন ভয়াবহ অবস্থা হতে পারে। হাসরের ময়দানে হাসরবাসীরা যখন দাঁড়ায়া থাকবে, আল্লাহ তাআলা বিচার ফয়সালা করার জন্য যখন হাসরবাসীদেরকে দাঁড় করিয়ে রাখবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাথার অর্ধ হাত উপরে, এক হাত উপরে, অথবা যতটুকু ইচ্ছা আল্লাহ তাআলা রাখবেন, ততটুকু উপরে সূর্যের আলো থাকবে। সূর্যের আলোর কিরণের কারণে মাথার মগজগুলি টকবক টকবক করতে থাকবে। বাতের ভিতরে যেমন কইরা ফেনা উঠে, ওই রকম ভাবে ফেনাগুলি উঠতে থাকবে। আল্লাহ, এই যে ওরে আল্লাহ, কেমন কঠিন একটা পরিস্থিতি হবে। হাসরবাসীদের চোখের পানির কারণে কারো হাঁটু পর্যন্ত পানির মাঝে ডুবে থাকবে, আবার কারো কোমর পানি পর্যন্ত ডুবে থাকবে। এই মিয়া চিন্তা করা যায় নাকি, চোখের পানিতে হাঁটু পানি হওয়া, চোখের পানিতে কোমর পর্যন্ত হওয়া, এইটা কত বড় কঠিন কথা। আমাদের চোখ দিয়ে এমনিতে তো দুই ফোঁটা পানি বের হয় না, কিন্তু হাসরের ময়দানে হাঁটু পর্যন্ত আমাদের চোখের পানির কারণে ভরে থাকবে, কোমর পর্যন্ত ভরে থাকবে, সিনা পর্যন্ত আমাদের পানি হয়ে যাবে, কারো থুতনি পর্যন্ত চোখের পানিতে ডুবে থাকবে। এমন কঠিন ভয়াবহ অবস্থা যখন শুরু হয়ে যাবে, তখন হাসরবাসীরা পরস্পর বলা বলে শুরু করবে, আরে আল্লাহ, আমরা আর এখানে কতক্ষণ সময় দাঁড়িয়ে থাকবো, আমাদেরকে জান্নাত এবং জাহান্নাম যেটাই দেওয়া হইতো একটা না হয় দেওয়া হয়ে যাক, এতক্ষণ সময় তো অপেক্ষা করা কেমন হয়ে যায়। তখন হাসরবাসীরা চিন্তা করবে যে আজকে তো আমরা আল্লাহ তাআলার কাছে কথা বলতে পারবো না, এমন কাউকে খুঁজে বের করতে হবে যেই ব্যক্তি মাওলা পাক রব্বুল আলামিন মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করতে পারে। এখন হাসরবাসীরা মিলে একটা সিদ্ধান্ত নিয়া বলে, আরে যাও যাও যাও, আজকে আমরা যাইয়া পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলি, কারণ উনি হইলেন আমাদের বাবা, আজকে যদি উনি আমাদের জন্য একটু সুপারিশ করে। আরে সুবহানাল্লাহ, হাসরবাসীরা সবাই মিলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাইয়া বলবে, ওরে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা আপনাকে বড় সম্মানিত কইরা বানাইছেন, আপনি হলেন আল্লাহ তাআলার প্রথম সৃষ্টি, আল্লাহ আপনারে বড় দামি কইরা বানাইছে, আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতাদেরকে দিয়ে সেজদা দেওয়াইছে, এরপর আল্লাহ তাআলা আপনাকে বড় দামি দামি কিছু কথাও শিখাইছে, আল্লাহ তাআলার কাছে আপনি বড় সম্মানিত, আর আপনি হলেন আমাদের প্রথম পিতা। সুতরাং আজকে এই হাসরের ময়দানে আপনার সন্তানগুলি এত বিপদের মাঝে আছে, ইশফা'লানা ইনদাল্লাহ, আপনি আপনার সন্তানগুলির জন্য মাওলা পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে একটু সুপারিশ করুন। এই মিয়া চিন্তা করেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে কি, এই মিয়া তোমরা আমাকে আজকে সুপারিশ করার জন্য বলতেছ, আমি কেমন করে আজকে সুপারিশ করব? আজকে যদি মাওলা পাক রব্বুল আলামিন আমাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে, কারণ আল্লাহ তাআলা তো আমাকে নিষেধ করেছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যে ওই গাছের ধারে কাছেও তুমি যাইও না, তাহলে তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো আজকে মাওলা পাক রব্বুল আলামিন যদি আমাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করেন, ও রে আদম, তোমার তো ওই গাছের নিচে যাওয়া নিষেধ ছিল, ওই জায়গার ভিতরে তুমি কেন গেছিলা? আজকে আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? নফসি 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 নফসি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি করবি। এই মেয়ে চিন্তা করে দেখেন, এত বড় নবী, এই নবী যদি নাফসি নাফসি করে তাহলে আপনার আর আমার অবস্থাটা কেমন হইতে পারে? এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আরে যাও যাও যাও, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইয়া এইবার হাসরবাসীরা বলবে, ও পয়গম্বর নূহ, আল্লাহ তাআলা আপনাকে সর্বপ্রথম নবুয়ত এবং রিসালাত দিয়েছে, আপনাকে আসমানি কিতাব পর্যন্ত দেওয়া হয়েছে। আজকে আমরা এই পরিস্থিতিতে আছি, আমাদের হাসরবাসীদের জন্য আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে কি, হ্যাঁ রে, আমি কেমন করে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব? আজকে তো আমার সুপারিশ করার কোনো রাইট নাই, কারণ আমার সন্তান কেনান, আমার সন্তান কেনান, কেনানকে নৌকায় উঠার জন্য বলছিলাম, আল্লাহ যদি এই কথা বলে আমার পারমিশন ছাড়া তারে কেন ডাকছিলা? আজকে আমি তো আমার ব্যাপারে শঙ্কিত। নফসি নফসি নফসি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করার জন্য সাহস পায় না, আদম আলাইহিস সালাম সুপারিশ করার জন্য সাহস পায় না। এরপর দেখাইয়া দিবে, আরে যাও যাও যাও, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। ইব্রাহিম খলিলুল্লাহ, আরে সুবহানাল্লাহ, হাসরবাসীরা আইসা ইব্রাহিম খলিলুল্লাহকে বলবে, ওগো ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ আপনাকে তো বড় মহাব্বত করতো, আল্লাহ আপনাকে মহাব্বত করে খলিলুল্লাহ উপাধি দিছে, আপনি দ্বীনের জন্য আগুনের ভিতরে পর্যন্ত গেছেন, দ্বীনের।